এই অর্গানাইজেশন রেড ক্রস অর্গানাইজেশনের সঙ্গে এসেছেন, আমরা আনন্দিত, উৎফুল্ল এবং বিকশিত।
উত্তরীয় পড়াচ্ছেন আমাদের বসাকদা, বসাকদা উত্তরীয় পরিয়ে তাকে সম্মান জানাচ্ছেন।
আমি অনুরোধ করব আপনারা ধৈর্য সহ কয়েকটি কথা শুনবেন। প্রথমেই আমি আমাদের বর্তমান চেয়ারম্যান এবং উনি আগে দুটো টার্মের চেয়ারম্যান ছিলেন, বহুদিনের বারাসাতের মানুষের বহু উপকার উনি করেছেন। আমরা ওনাকে ফিরে পেয়ে ভীষণভাবে আনন্দিত। ওনাকে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আপনাদের প্রশ্নের কয়েকটি উত্তর দিচ্ছি। বারাসাত মিউনিসিপ্যালিটি আমাদের একটি ঘর।
আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম আপনারা নেবেন। কারণ আমিও অবসরপ্রাপ্ত একজন মানুষ। আমি অবসর নিয়েছি দু হাজার দশ সালে, কিন্তু আমার কর্মক্ষেত্রে কিন্তু অবসরটা এখনো হয়নি। দু হাজার দশ সালে জুন মাসে আমি অবসর নেওয়ার পর সেই জুন মাসে সতেরো তারিখে আমার বারাসাত পৌরসভার দায়িত্ব নিতে হয়েছিল। দু হাজার বাইশে বাইশ পর্যন্ত আমি দায়িত্বে ছিলাম। ফলে এই যে কেন এটা হ্যান্ড ওভার করলো একজন বলছিলেন এখানে, সেটা আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি এখনো এই ধরুন এখন আমি কলকাতার এর থেকে আসছি, আমি সল্টলেক সল্টলেক থেকে আসছি, একটা মিটিং ছিল দুটোর সময়। আমার মনেও ছিল না এখানে প্রোগ্রামটা আছে, কারণ আমার যে প্রোগ্রাম যে লিখে দেয় সে লিখে দিয়েছে, আমার কাছে পকেটে কাগজও আছে, লিখে দিয়েছে, কিন্তু আমি আর পাচ্ছিলাম না। কাল কালকে পরশু দিন আমি রাত্রি দুটোর সময় বাড়ি ফিরেছি পৌরসভা থেকে। বারোশো তেইশশো চব্বিশটা পাড়ায় যে সমাধান হয়েছে, সেই তেইশশো চব্বিশটা যে কাজ এসছে সেই কাজে আমাকে শেষ করতে হবে তিন দিনের মধ্যে।